Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে মৎস্য দপ্তর নিয়োগের জন্য full official notification already publish হয়ে গেছে। ওকে, এখানে দেখে নাও অফিসিয়াল notification অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা দেওয়া আছে। এছাড়া কোন কোন পোস্টের জন্য এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। পোস্টগুলোর নাম fishery extension officer, assistant fishery officer, assistant research officer এবং ফিশারি সুপারভাইজার পোস্টের জন্য এই নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে। ওকে, এছাড়া এখানে দেখে নাও ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে এই নিয়োগটা হবে, fisheries, aquaculture, aquatic resources and fishing harbours, এই ডিপার্টমেন্টে এই নিয়োগটা হবে। এছাড়া এখানে দেখে নাও এটার পে, এটার পে লেভেল, এই পোস্টের জন্য পে লেভেল রাখা হয়েছে টেন এবং পে ম্যাট্রিক্স বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো। টোটাল ভ্যাকান্সি আছে একাশিটা। ওকে, এসসিদের জন্য রিজার্ভেশন আছে ষোলোটা, এসটিদের জন্য পাঁচটা, ওবিসি এ নন ক্রিমিলিয়াদের জন্য আছে আটটা ভ্যাকান্সি এবং ওবিসি বি নন ক্রিমিলিয়াদের জন্য আছে পাঁচটা ভ্যাকান্সি রিজার্ভ এবং পিডব্লিউবিডি ইউআরদের জন্য আছে চারটে, পিডব্লিউবিডি এসসিদের জন্য আছে দুটো এবং ম্যারিটিয়াস স্পোর্টস পার্সন ইউআরদের জন্য আছে একটা এবং ইডব্লিউএস ইউআরদের জন্য আছে আটটা ভ্যাকান্সি রিজার্ভ। ওকে, নেক্সট দেখে নাও এজ। এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করবার জন্য এক এক দু হাজার চব্বিশ হিসেবে তোমার সর্বনিম্ন বয়স হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে উনচল্লিশ বছর। ওকে, তোমার বয়স যদি উনচল্লিশ বছরের ওপরে হয় তাহলে কিন্তু এই তুমি এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে না। তারপর এখানে দেখে নাও ফি। এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করবার জন্য তুমি যদি জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে একশো ষাট টাকা পেমেন্ট করতে হবে। ওকে, এবং তুমি যদি এসসি, এসটি এবং পিডব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমাকে কোনো টাকাই পেমেন্ট করতে হবে না। তুমি যখন একশো ষাট টাকা পেমেন্ট করবে এবার তোমাকে কিছু এক্সট্রা চার্জ দিতে হবে। কোন মাধ্যমে কত চার্জ দিতে হবে এখানে সমস্ত ডিটেলস বলা আছে। তুমি যদি ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করো তাহলে তোমাকে চার টাকা নব্বই পয়সা চার্জ দিতে হবে। তুমি যদি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করো তাহলে তোমাকে চার টাকা নব্বই পয়সা চার্জ দিতে হবে এবং তুমি যদি অফলাইনের মাধ্যমে পেমেন্ট করো তাহলে তোমাকে সতেরো টাকা চার্জ দিতে হবে। ওকে, এছাড়া এখানে এই দেখো সম্পূর্ণভাবে বলাই আছে, তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো এবং পিডব্লিউবিডি ক্যাটাগরি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমাকে এক টাকাও ফিস পেমেন্ট করতে হবে না। তুমি যদি জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমাকে কিন্তু এই একশো ষাট টাকাটা পেমেন্ট করতে হবে। এছাড়া তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো এবং তুমি যদি অন্য স্টেটের বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমাকে কিন্তু এখানে পেমেন্টটা করতে হবে, তুমি কিন্তু এখানে জেনারেল হিসেবে বিবেচিত হবে। ওকে, তারপরে এখানে দেখে নাও এই অনলাইন অ্যাপ্লিকেশনটা তোমরা করতে পারবে। এখানে যে ওয়েবসাইটটা দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করে এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে এবং এই অফিসিয়াল নোটিফিকেশনটাও ডাউনলোড করে নিতে পারবে। ওকে, এটার অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট তেরোই মে দু হাজার চব্বিশ এবং last date of payment of fees, fees পেমেন্টের লাস্ট ডেট তেরোই মে দু হাজার চব্বিশ। ওকে, এছাড়া অফলাইনের মাধ্যমে ফিস পেমেন্টের লাস্ট ডেট চোদ্দোই মে দু হাজার চব্বিশ। ওকে, এবং এখানে দেখে নাও যে last date for generation of payment challan, payment challan জেনারেশনের লাস্ট ডেটেও তেরোই মে দু হাজার চব্বিশ। তোমরা এই জায়গাটা দেখে নেবে ভালো করে। এছাড়া অনলাইন অ্যাপ্লিকেশনের সময় তোমরা ভালোভাবে দেখে শুনে অনলাইন অ্যাপ্লিকেশনটা করবে এবং সাবমিট করার আগে তোমরা সমস্ত ডিটেলস ভালোভাবে দেখে নেবে, হুম যাতে কোথাও ভুল না থাকে। যদি ভুল থাকে তাহলে কিন্তু পরে আর এডিট করতে পারবে না। এখানে বলাই আছে, there shall be no edit window after closure of online submission of application. Okay, এই অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের ডেটের পরে কিন্তু আর এডিট উইন্ডো ওপেন হবে না। ওকে, সাবমিট করার আগে তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে তোমাদের কোথাও ভুল হয়নি তো। এছাড়া এখানে দেখে নাও, প্রথমেই বলা হয়েছে যে একজন ক্যান্ডিডেট একটাই মাত্র কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। একটার বেশি তুমি যদি ফর্ম ফিল আপ করো তাহলে কিন্তু তোমার ফর্মটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, বুঝতে পারলে? নেক্সট দেখে নাও, পরীক্ষায় এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে। টোটাল কোশ্চেন থাকবে একশোটা কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে এক। ওকে, এখানে দেখে নাও ইংলিশ গ্রামার, মাধ্যমিক লেভেলের ইংলিশ গ্রামার থাকবে টোটাল টোয়েন্টি মার্কসের এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে দশ মার্কসের। ওকে, তাছাড়া এখানে দেখে নাও ইন্ডাস্ট্রিয়াল ফিশ অ্যান্ড ফিশারিজ, এই টপিকটা থেকে কোশ্চেন থাকবে গ্রাজুয়েশন লেভেলের। ওকে, টোটাল সেভেন্টি মার্কস থাকবে এখান থেকে। ওকে, তাহলে এখান থেকে সেভেন্টি মার্কস, ইংলিশ গ্রামারের থেকে টোয়েন্টি মার্কস এবং জেনারেল অ্যাওয়ারনেস থেকে ten marks, total hundred marks. এছাড়া এই এক্সামিনেশনের টাইম থাকবে, টোটাল টাইম দেওয়া হবে দেড় ঘন্টা। ওকে, ডিউরেশন, এক্সামিনেশন ডিউরেশন থাকবে দেড় ঘন্টা এবং এখানে নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ নেগেটিভ মার্কিং, চারটে ভুল উত্তরের জন্য এক মার্ক ডিডাক্ট হবে। নেক্সট দেখে নাও এসেনশিয়াল কোয়ালিফিকেশন। এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করবার জন্য কী কী এডুকেশনাল কোয়ালিফিকেশন থাকা দরকার এখানে সমস্ত ডিটেলস বলা আছে। প্রথমে বলা হয়েছে দেখে নাও যে four years bachelor's degree in fishery science from a recognized university, যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে ফিশারি সায়েন্সের ওপর ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে চার বছরের। সেকেন্ড বলা আছে must have knowledge of fisheries, aquaculture, aquatic resources and fishing harbours in West Bengal. Fisheries, aquaculture, aquatic resources and fishing হারবার্সের ওপরে তোমার নলেজ থাকতে হবে। ওকে, এছাড়া দেখে নাও must be able to read and write Bengali or Nepali, Bengali অথবা নেপালিতে তোমাকে লিখতে এবং পড়তে জানতে হবে, তাহলে তুমি কিন্তু এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করতে পারবে। ওকে, চলো নেক্সট দেখে নাও, তুমি যদি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। তুমি যদি O B C A B non creamy layer category থেকে বিলং করো তাহলে তুমি তিন বছরের ছাড় পেয়ে যাবে। ওকে, তুমি যদি পিডব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করো তাহলে তোমার সর্বোচ্চ বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছর। হুম তুমি যদি এসসি এসটি ওবিসি ক্যাটাগরির হয়ে থাকো এবং অন্য স্টেটের বাসিন্দা হয়ে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আনরিজার্ভ হিসেবে বিবেচিত হবে। হুম এটাই ছিল ফুল অফিসিয়াল নোটিফিকেশন। এই অফিসিয়াল নোটিফিকেশনের পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে ডাউনলোড করে এই অফিসিয়াল নোটিফিকেশনটা ভালোভাবে দেখে নেবে অনলাইন অ্যাপ্লিকেশন করার আগে। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।